আসসালামু আলাইকুম। অনেকেরই কমপ্লেইন থাকে বাসায় গরুর মাংস রান্না করলে বাবুর্চিদের মতো টেক্সচার এবং টেস্ট আসে না। আজকের রেসিপিটা ফলো করলে আপনিও বাবুর্চিদের মতো করে গরুর মাংস বাসায় তৈরি করতে পারবেন ঘরোয়া উপকরণ দিয়েই। প্রথমে চুলায় প্যান বসিয়ে তার মধ্যে হাফ কাপ সরিষার তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা যেন খুব তাড়াতাড়ি নরম এবং ভাজা হয়ে যায় তার জন্য এখানে প্রথমেই লবণ অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। আজকে আমি 1 কেজি গরুর মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো। তার জন্য এখানে 2 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। মাংসর গ্রেভিটা যেন একটু ঘন হয় তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ করে আদা রসুন বাটা অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। তারপর এখন চুলার আঁচ একদম কম রেখে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দেব। 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, সাথে দেব 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার মধ্যে এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ সহ আরও অনেক পদের মশলাই আমি বাসায় একেবারে গুঁড়া করে নিই, তাই আপনাদেরকে এটা গোটা অবস্থায় দেখাতে পারিনি। আপনাদের অনেকের বাসায় হয়তো এই গরম মশলা থাকে, তো এই গরম মশলা থাকলেই কিন্তু আপনি বাবুর্চিদের মতো করে এই গরুর মাংস রান্না করে নিতে পারবেন। আপনাদের বাসায় যদি গুঁড়াটা না থাকে সেই ক্ষেত্রে আপনারা আস্ত গরম মশলাগুলো ব্লেন্ডারের জারে অথবা পাটায় গুঁড়া করে দিয়ে দিবেন। এখন মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি উপরে তেলটা ভেসে আসার জন্য। উপরে যখন তেলটা উঠে গেছে তারপর আমি এখানে গরুর মাংস দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। অনেক ক্ষেত্রে মাংসটা যদি ভালো হয় আলাদা করে পানি লাগে না, মাংসর পানি দিয়েই মাংস রান্না হয়ে যায়। তো আমার মাংসগুলো থেকেও অনেক বেশি পানি উঠেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচ একদম মিডিয়াম রেখে ঢেকে দেব বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ ঢেকে রাখলেই কিন্তু এ মাংস রান্নাটা প্রায় হয়ে যাবে। তো আমি এর ভিতরে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি যেন নিচ থেকে লেগে না যায়। তো এখন চেক করে দেখছি মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমার এখানে আলাদা করে কোনো পানি অ্যাড করতে হয়নি, তবে অনেক ক্ষেত্রেই পানি অ্যাড করা লাগে, সেক্ষেত্রে আপনারা চেক করে এখানে গরম পানি অ্যাড করবেন। মাংস রান্নায় কখনোই ঠান্ডা পানি ইউজ করবেন না, এতে করে মাংসের টেস্ট অনেকখানি কমে যায়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং বাসায় ট্রাই করার পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।